বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস আমি মিসির আলি। আজ ষষ্ঠ পর্ব। সিঁড়িতে থপথপ শব্দ করতে কেউ একজন আসছে। বাড়ি বাড়ির মালিক নিশ্চয়ই নয়, তিনি হুইল চেয়ারে থাকেন। তাহলে কে আসছে? দারোয়ান? এক একটা সিঁড়ি ভাঙতে এত সময় নিচ্ছে কেন? নিশ্চয়ই ভারী কিছু নিয়ে আসছে। সেই ভারী বস্তুটা কি হতে পারে? চেয়ার টেবিল কাঁধে করে আনবে না? তার ঘরে চেয়ার টেবিল আছে। বালতিতে করে গরম পানি কি আনিছে? রাতের বেলায় অতিথিদের গরম পানি দেওয়ার রেওয়াজ আছে। অতিথি গরম পানিতে গোসল করবেন কিংবা হাত মুখ ধোবেন, তার প্রতি যে বিশেষ যত্ন নেওয়া হচ্ছে তাতে সেটা প্রকাশ পাবে। না, বালতি নিয়ে কেউ আসছে না। বালতি হলো মাঝে মাঝে সিঁড়িতে নামিয়ে রাখত, তার শব্দ পাওয়া যেত। সেই শব্দ পাওয়া যাচ্ছে না। মিসির আলি ঘর থেকে বের হয়ে বারান্দায় চলে এলেন। দারোয়ান বরকত আসছে, তার কোমরে মাটির কলসি। কলসির মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে, তার মানে কলসিতে করে গরম পানিই আনা হচ্ছে। মিসির আলি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। যাক, লজিক শেষ পর্যন্ত কাজ করছে। সিদ্ধান্ত আসার আগেই টেনশন বোধ করা শুরু করছেন। লজিকের যে সিঁড়িগুলি রাখা গাঁথা হয়েছে, সেই সিঁড়িগুলো কি ঠিক আছে? সিঁড়ি বেয়ে ওঠা যাবে তো? মিসির আলি জানেন এই সবই হচ্ছে বয়সের লক্ষণ। বয়স মানুষের সবচেয়ে বড় ক্ষতি যা করে তা আস্থা কমিয়ে দেয়। যাই করা হয় মনে হয় ঠিক মতো বুঝি করা হলো না, ভুল থেকেই গেল। স্যার, গরম জল? বুঝতে পারছি। স্নান করেন। গোসল করব না। বড় সাপ স্নান করতে বলেছেন। তোমার বড় সাপ বললে তো হবে না, আমার গোসল করতে ইচ্ছে করছে না। আর কিছু লাগবে? না, আর কিছু লাগবে না। ভালো কথা, তুমি গরম পানি না বলে গরম জল বলছো কেন? তোমার তোমাদের এদিকে কি পানিকে জল বলা হয়? এটা কি হিন্দু প্রধান অঞ্চল? বরকত জবাব দিল না। সরু চোখে তাকিয়ে রইল। মিসির আলি বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যাও। যাও বলার পরেও সে যাচ্ছে না, আগের মতোই সরু চোখে তাকিয়ে আছে। বলশালী একজন মানুষ। বয়স কত হবে? তিরিশ কিংবা পঁয়ত্রিশ, বেশিও হতে পারে। চুলে পাক ধরেছে। মানুষটার এত বুদ্ধি কেমন? চট করে মানুষের বুদ্ধি বের করার উপায় এখনও বের করা যায়নি। সাইকোলজিস্টরা নানান ধরনের পরীক্ষা অবশ্য করেন। কোনো পরীক্ষাই মিসির আলির কাছে গ্রহণযোগ্য মনে হয় না। আসলে বুদ্ধির পরীক্ষার ব্যবস্থা থেকে থাকা উচিত ছিল বোকামি পরীক্ষার ব্যবস্থা। পঞ্চম শ্রেণীর বোকাদের জন্য একরকম পরীক্ষা, দ্বিতীয় শ্রেণীর বোকাদের জন্য আরেক রকম পরীক্ষা। বরকত চলে যাচ্ছে, যেতেও দুবার ফিরে তাকালো। সিঁড়ির কাছে অন্ধকার, কাজেই তার চোখের দৃষ্টি কি আছে বোঝা যাচ্ছে না।
কিছু একটা নিশ্চয়ই আছে, নয়তো প্রতিবার করে তাকাতো না। মিসির আলি নিজের ঘরে ঢুকলেন। ঘরটা নিজের মতো করে সাজিয়ে নেওয়া দরকার। নিজের গায়ের গন্ধ ঘরময় ছড়িয়ে দিতে হবে। গন্ধ যত ছড়াবে তত আপন। নিম্ন শ্রেণীর পশুরা তাই করে। নিজের গায়ের গন্ধ দিয়ে সীমানা ঠিকানা করে দেয়। অদৃশ্য সাইনবোর্ড গন্ধ দিয়ে বলে, এই ধর, এই আমাদের সীমানা, এর ভেতরে আর কেউ আসবে না। যদি তুমি চলে আসো বেশিক্ষণ থাকবে না, থাকলে সমূহ বিপদ। মিসির আলি সুটকেস খুলে বই বের করলেন। চারটা বইয়ের মধ্যে একটা হলো ক্লোজ আপ ম্যাজিকের বই, দাড়ি কাটার খেলা, পিং পং বল অবশ্য করে দেখার দেবার খেলার মতো ছোট ছোট ম্যাজিকের কৌশল পাওয়া যাচ্ছে। পড়তে ভালো লাগে। তিনি বইগুলি টেবিলে সাজিয়ে রাখলেন। এত বড় টেবিল, চারটা মাত্র বই, দেখতে হাস্যকর লাগছে। মিসির আলি ঠিক করে রাখলেন এই বাড়ির লাইব্রেরি থেকে বেশ কিছু বই এনে টেবিলে ভর্তি করে রাখবেন। চোখের সামনে প্রচুর বই থাকলে ভালো হতো। আবার সিঁড়িতে ধপধপ শব্দ হচ্ছে। বরকত কি আবারও বা ভারী কিছু নিয়ে উঠছে? ব্যাপারটা কি? এবারে সে কি অনেছে? মিসির আলি দ্রুত বারান্দায় চলে এলেন। বরকত ভারী কিছু তুলছে না, তার হাতে ছোট্ট তেলের শিশির শিশি, অথচ এমনভাবে সে উঠছে যেন তার উঠতে কষ্ট হচ্ছে। মাঝে মাঝে সিঁড়িতে দাঁড়িয়ে সে বিশ্রাম নিচ্ছে বলে মনে হয়। এমন স্বাস্থ্যবান একজন মানুষের সিঁড়ি ভাঙতে কোনো কষ্ট হবার কথা না, অথচ তার যে কষ্ট হচ্ছে এটা পরিষ্কার। হার্টের কোনো অসুখ কি আছে? কিংবা অর্থরাইটিস, ওঠার সময় হাঁটুতে ব্যথা করে? বরকত মিসির আলীর সামনে এসে বলল, ওষুধ নিয়ে আসছি। মিসির আলি বিস্মিত হয়ে বললেন, কিসের ওষুধ? সাপের ওষুধ। আপনার ঘরের চারিদিক দিয়ে দেব। ঘরের চারিদিক সাপের ওষুধ দেবে মানে কি? দোতলায় সাপ আসবে কিভাবে? বরকত প্রশ্নের জবাব দিল না, ঘরে ঢুকে গেল। মিসির আলি বারান্দায় দাঁড়িয়ে তীব্র কার্বলিক অ্যাসিডের গন্ধ পেলেন। তার গন্ধ বিষয়ক সমস্যা আছে। কিছু কিছু গন্ধ মনে হয় তার স্নায়ুতে সরাসরি আক্রমণ করে, চট করে মাথা ধরে যায়। কার্বলিক অ্যাসিডও তাই হয়েছে। মিসির আলি ছোট্ট নিঃশ্বাস ফেলে ভাবলেন, শুধু সাপই না, আমি নিজেও আর এই ঘরে ঢুকতে পারবো না। এই গন্ধ নিয়ে বাস করার চাইতে ঘরের দু তিনটা সাপ নিয়ে বাস করা অনেক সহজ। মশারি ভালো মতো খুঁজে দিয়ে রাখলে সাপ ঢুকতে পারবে না। সাপকে খাটে উঠতে হলে খাটের পা বেয়ে উঠতে হবে। সাপের জন্য এই প্রক্রিয়া খুবই কষ্টকর হবার কথা। সাপ শুধু শুধু এত কষ্ট করবে কেন? করবে না। বরকত নেমে যাচ্ছে। শিশিটা নিশ্চয়ই ঘরে কোথাও রেখে এসেছে। বোতল থেকে গন্ধ বের হচ্ছে। আচ্ছা, বোতলটা সে কোথায় রেখেছে? খাটের নিচে রেখেছে নিশ্চয়ই। মশার কোয়েল জ্বালিয়ে।
আমরা বেশিরভাগ সময়ই জ্বলন্ত কয়েলটা খাটের নিচে রেখে দেই। সিঁড়ি দিয়ে নামতে বরকতের তেমন কষ্ট হচ্ছে বলে মনে হলো না। বেশ দ্রুতই নামছে। বরকতের অর্থরাইটিস নেই, এটা নিশ্চিত। সিঁড়ির মাথা শেষ মাথায় ছোট্ট একটা শব্দ হলো। জায়গাটা গাঢ় অন্ধকার। তারপরেও মিসির আলিকে মনে হলো যেন সেখানেই বসে আছে, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখছে। মিসির আলির মনে হলো তার হাতে একটা টর্চ থাকলে ভালো হতো। টর্চের আলো ফেলে দেখা যেত কে ঘাপটি মেরে বসে আছে। তিনি সিঁড়ি বেয়ে দুধাপ নামলেন। উঁচু গলায় বললেন, কে ওখানে? কেউ জবাব দিল না। মিসির আলি আরও কয়েকটা সিঁড়ি টপকালেন। আর তখনই শান্ত গভীর গলায় কেউ বলল, একজন বলল, স্যার রেলিং ধরে নামুন। খুব খেয়াল করে রাখবেন যতবার ওঠানামা করবেন। রেলিং ধরে ধরে করবেন। আমার নাম সুলতান। Welcome to my ধ্বংসস্তূপ। ধ্বংসস্তূপের ইংরেজি ইংরেজিটা মনে পড়ছে না বলে বাংলায় বললাম, স্যার কেমন আছেন? হুইল চেয়ারে বসে যে মানুষটা হাত বাড়িয়েছে মিসির আলি কয়েক মুহূর্তের জন্য তার উপর থেকে চোখ ফেরাতে পারলেন না। কাছাকাছি আসায় মানুষটাকে এখন দেখা যাচ্ছে। কেউ একজন একতলায় দরজা মনে হয় খুলছে। আলো এসে পড়েছে মানুষটার মুখে। অত্যন্ত সুপুরুষ একজন মানুষ। অতিথিকে স্বাগতম বলার জন্য তিনি বিশেষভাবে পোশাক পরেছেন। ইস্ত্রি করা ধপধপ সাদা প্যান্টের সঙ্গে হালকা নীল ফুল হাফ প্যান্ট। পোশাকটা স্কুল ড্রেস ভাব আছে, কিন্তু এই মানুষটাকে খুব মানিয়েছে। ভদ্রলোক চশমা পরেন, নাকের কাছে চশমার দাগ আছে, কিন্তু এখন চোখে চশমা নেই। তার বড় বড় ভাসা চোখ বুদ্ধিতে ঝিকমিক করছে। বয়স পঞ্চাশের বেশি, মাথা ভর্তি কাঁচা পাকা চুল। কাঁচা পাকা চুলের যে আশ্চর্য সৌন্দর্য আছে তা এই মানুষটার চুলের দিকে তাকালে পরিষ্কার বোঝা যায়। স্যার, আপনি আমার প্রশ্নের জবাব দেননি। আপনি কেমন আছেন? ভালো আছি। ঘরটা পছন্দ হয়েছে? কার্বলিক অ্যাসিড দেওয়ার আগ পর্যন্ত পছন্দ ছিল। আমার কিছু গন্ধ বিষয়ক সমস্যা দেখা যায়। আপনি এসেছেন, আমি অসম্ভব খুশি হয়েছি। খুশির প্রকাশটা অবশ্যই করতে পারছি না। আপনি তীক্ষ্ণ বুদ্ধির মানুষ, আপনি নিশ্চয়ই আমার খুশি ধরতে পারছেন। মিসির আলি কিছু বললেন না। মানুষটা যে খুশি হয়েছে তা বোঝা যাচ্ছে। আনন্দিত মানুষের ভেতর অস্থিরতা থাকে। ব্যথিত মানুষ চুপচাপ হয়ে যায়। এই মানুষটা অস্থির, হুইল চেয়ার নিয়ে এদিক ওদিক করছে।
আমি আপনাকে খাবার ঘরে দিয়ে যাবার জন্য অনেকক্ষণ থেকে সিঁড়ির গোড়ায় বসে আছি। আপনি বারান্দায় দাঁড়িয়েছিলেন। আমি নিচ থেকে আপনাকে লক্ষ্য করছিলাম। আমার মনে হচ্ছিল কোনো একটা বিষয়ে আপনি দুশ্চিন্তা করছিলেন। দুশ্চিন্তার বিষয়টা ধরার চেষ্টা করছিলাম, দুশ্চিন্তা করছিলাম না। আপনার স্ত্রী লিলি কোথায়? ওর রান্না শেষ করে ঘুমোতে চলে গেছে। ভুল বললাম? সে চলে যায়নি, আমি তাকে জোর করে পাঠিয়েছি। ওর কিছু মানসিক সমস্যা আছে। সমস্যাগুলি হঠাৎ হঠাৎ দেখা দেয়। আপনাকে নানান কৌশল করে এখানে আনার অনেকগুলি কারণের মধ্যে একটা কারণ হলো লিলির ব্যাপারটি নিয়ে আপনার সঙ্গে আলাপ করা। ও আচ্ছা। স্যার আসুন, খেতে আসুন। খাবার ঘরটা একতলায়, একতলায় থাকায় রক্ষা। আমি যেতে পারছি, দোতলায় হলে যেতে পারতাম না। মিসির আলি ভেবেছিলেন বিশাল একটা ঘরের দেখবেন, তা দেখলেন না। ছোট ঘর, খাবার টেবিলটাও ছোট। টেবিলের পাশে একটা চেয়ার। মনে হচ্ছে একজনের জন্যই খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই ঘরের প্রধান আকর্ষণ মোমদানি। রূপার তৈরি মোমদানিতে একই সঙ্গে একই সঙ্গে এক একুশটা মোমবাতি জ্বলছে। ঘরের আলো হয়ে আছে। মোমদানিটা খাবার টেবিলে রাখা। মিসির আলি চেয়ারে বসতে বসতে বললেন, আপনি খাবেন না?